হ্যালো বন্ধুরা, দৌড়াতে দৌড়াতে চলে এলাম। দেখুন, টাটা বাই বাই, ঘুরতে যাচ্ছি।
বন্ধুরা দেখো, কত দূরে গিয়েছিলাম, যে এখন এলাম। এখন মনে হয় জানি না কি হবে, এখনো পতাকা তোলা হয়নি। ওই দেখুন পতাকা।
এই দেখুন পতাকা উত্তোলন হলো।
স্বাধীনতা সংগ্রামী ও মহান যোগী।
এই দেখুন ম্যামরা মালা পরাচ্ছে এখন। এই দেখুন ম্যাম গান গাইছে, নাচ হচ্ছে, নাচ করাচ্ছে।
আমরা লোভিয়া জন্ম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার।
এই দেখুন বড় দিদিরা নাচ করছে, চলো দেখি।
ইংরেজ সরকার তার অত্যাচারের সীমা
এই দেখুন ম্যাম বক্তৃতা দিচ্ছে ভারতের বিষয়।
অত্যাচারিত আইন পাশ করেছে, কিন্তু আমাদের দেশবাসী ভারত মাতার বীর সন্তানেরা তাতে পিছু হটেননি। তারপরে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়, তার মধ্যে দিয়ে আস্তে আস্তে আমরা স্বাধীনতার দিকে একটু একটু করে এগোতে থাকি। এরপরের ঘটনা সকলেরই জানা। জাতীয় কংগ্রেস পরবর্তীতে দুটো ভাগে ভাগ হয়, নরমপন্থী চরমপন্থী।
এই যে বসে আছি, দেখুন সবাই বসে আছে, আমিও বসে আছি, দেখছি।
গান্ধীজি ছিলেন নরমপন্থীর মানুষ, অহিংস আন্দোলনের পক্ষপাতী। কিন্তু ব্রিটিশ সরকার তো অত সহজে স্বাধীনতা দেবে না, সেই জন্য নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি বললেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তিনি বিভিন্ন বিপ্লবী দল, যাদের কথা না বললেই নয়, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা।
বলো তো দেখি পতাকার মধ্যে কয়টি রং আছে?
এই দেখুন একটা ছোট্ট বোনও শাড়ি টাড়ি পরে সেজে আবৃত্তি বলছে।
শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বল চিৎকার করে জোরে, তিনটে বর্ণ আছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মধ্যে পাঁচ রং আছে। বলল সে।
সারে জাহাঁ সে আচ্ছা, এই গানটা হচ্ছে এখন দেখুন। এই দেখুন হয়ে গেল। এবার জনগণমন হয়েছে হবে, দিয়ে শেষ ছুটি দিয়ে দেবে, তারপরে কেক টেক দেবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করি। আর প্লিজ আমার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।